পুজো মিটল, লক্ষ্মী পুজো মিটে গেল। আবার আপনাদের নমস্কার করে শুরু করি আজকের এই সান্ধ্য আলোচনা। পুজো তো মিটল, লক্ষ্মী পুজোও মিটল, কিন্তু বর্ষা যেতে চাইছে না, কিছুতেই যাবে না, এই তার প্রতিজ্ঞা। দেখি সে ব্যাপারে আমরা পরে কিছু কথা বলবো হয়তো। এখন আমরা দেখি যে খাতাঞ্চির, না না ঠিক যে বললাম, খাতাঞ্চির খাতা তো অবনীন্দ্রনাথের, আমার তো কলমচির খাতা। তো এই কলমচির খাতা উল্টোতে গিয়ে দেখলাম, আরে সর্বনাশ, এটা কি করেছি? কয়েকজন স্বল্প সময়ের জন্য আসা, হঠাৎ এসে পড়া কয়েকজন ফেরিওয়ালা বা বিক্রেতার কথা বাদ দিয়ে গেছি। না না, এই এত বড় অপরাধ ক্ষমা আপনারা করবেন না, আমিও আপনাদের কাছে ক্ষমা চাইছি না, এই অপরাধটা মেনে নেওয়া যায় না। আসুন বরং আমরা ভুলটা শুধরে নিই, এদের কথাগুলো বলে নিই। প্রথমেই মনে পড়ছে এক পরামানিকের কথা। পরামানিক শব্দটা এখন প্রায় শোনা যায় না, আরও কম শোনা যায় নরসুন্দর শব্দটা। নরসুন্দর বলা হতো নাপিতদের, পরামানিকও তাই। কেন বলা হতো? তারা গোঁফ দাড়ি চুল ছেঁটে ভদ্রসভ্য মুখ তৈরি করে নরকে সুন্দর করে, তাই তারা নরসুন্দর। তো এই নরসুন্দররা আগেকার দিনে সেলুন তো ছিল, নিশ্চয়ই ছিল, কিন্তু কিছু পরামানিক একটা ঝুলন্ত বাক্স নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন। আর হাঁক ডাক করে বিক্রি নয়, বাঁধা বাড়ি ছিল। বাড়ির দরজায় এসে গলিতে ঢুকে চেঁচিয়ে বলতেন, এরা আমি যার কথা বলবো ইনি উড়িষ্যাবাসী, গজেন্দ্র আসিল, কৌরি হইব বাবু, বাবু খৌরি হইব। হয়তো ছুটির দিন, বাবু উত্তর দিলেন, হ্যাঁ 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 বস, আসছি, চাটা খেয়ে আসছি, চা খাবি? জগন্নাথ এক গাল গজেন, জগন্নাথ না, জগন্নাথ না, সে আলাদা ছিল, গজেন্দ্রনাথ, গজেন্দ্র নাপিত এক গাল হেসে বলল, হ্যাঁ বাবু খাবো। দুজনে তার জন্যে অ্যালুমিনিয়ামের গেলাসে করে চা এলো। খেতে খেতে সে দাড়ি কামাতে আরম্ভ করলো। দাড়ি কামিয়ে দিয়ে একটু কান প্রভৃতি সমস্ত অবাঞ্ছিত রোমরাজি কেটে, হাত পায়ের নখ কেটে বাবুর কাছ থেকে পয়সা নিয়ে নমস্কার করে চলে গেল। এদেরই স্ত্রী সংস্করণ নাপ্তিনি, নাপিতানি আসতেন সন্ধেবেলা মেয়ে মহলে। মেয়ে মহলে এদের অখণ্ড প্রতাপ ছিল। আর এরা এলে এদেরকে নাপিতানি পিসি, নাপিতানি মাসি, নাপতিনি দিদি এরমভাবে ডাকার নিয়ম ছিল। এরা পরিষ্কার বেশ অধিকাংশই বিধবা হতেন, আমি যা দেখেছি। দু একজন লাল পাড় শাড়ি পরে আসতেন। আমাদের বাড়ি যিনি আসতেন তিনি একজন বিধবা বয়স্কা মহিলা। এসে বাক্স হাতের পুঁটলি নামিয়ে রেখে কুমারী মেয়েদের পা ঝামা দিয়ে ঘষে পরিষ্কার করে আলতা পরিয়ে দিতেন, এ ওদের তো দিতেনই, প্রয়োজনে নড়ুন দিয়ে নৌকো কেটে দিতেন। তবে সন্ধ্যাবেলা নখ কাটতেন না, নৌকাটার জন্য সকালে আসতে হতো। আর সাধারণত আলতা পরাতে আসতেন এই বিকেলে গা ধোবার আগে। আলতা পরিয়ে দিয়ে তারপর তারা মেয়েরা গাটা ধুয়ে পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে বারান্দায় গিয়ে দাঁড়াত। তো এই নাপিতানিরা ছিলেন একদম মানে অসাধারণ একটা সোর্স বলা যেতে পারে। তো এদের সম্বন্ধে লিখে রেখে গেছেন আমাদের এই কল্যাণী দত্ত। কল্যাণী দত্ত তার বইতে নাপিতানিদের সম্বন্ধে লিখেছেন। আমরা নাপিতানিদের যে জিনিসটা দেখিনি ইনি সেটা লিখেছেন। এই নাপিতানিরা পাড়ার মেয়েদের মানে বাড়ির মেয়েদের হাতে সাপ্লাই করতো নানা ধরনের বটতলার উপন্যাস, পাঁচালি ইত্যাদি প্রভৃতি বইও ঝুলির মধ্যে করে এরা নিয়ে আসতো। এদের কাছে সারা পাড়ার খবর পাওয়া যেত। কোথায় ঘোষবাড়ির মেয়ে ঢিলে বেঁধে চিঠি শুনেছে মুখুজ্জে বাড়ির ছেলেকে, সে খবরটা পাওয়া যেত। সে বলার ভঙ্গিই আলাদা, শুধু শুরুটুকু দেখাই। কি কেলেঙ্কার মা, কি কেলেঙ্কার, বলে শেষ করা যায় না মা গো, ছি ছি ছি, কি ঘেন্নার কথা, কি যোগ পড়লো বাবা, কি যোগ পড়লো। সকলে যখন কৌতূহলী ঘিরে ধরতো তখন বলতেন যে ঘোষবাড়ির মেয়ে মুখুজ্জে বাড়ির ছেলেকে ঢিল নোঙর করে চিঠি দিয়েছে, অবশ্যই প্রেমপত্র। এছাড়া আসতো রিফু কর্ম, রিপুনা, ষড়রিপুনা, রিফু কর্ম। এই রিফু কর্মের মানুষেরা আসতেন, এসে সকালবেলা এরা ছুটির দিন ছাড়া আসতেন না। ছুটির দিন এসে রিফু কর্ম রিফু কর্ম, ছেঁড়া কাপড় সেলাই করি এমন করে রিফু করি, বুঝতে পারা যায় না, রিফু কর্ম। এই রিফু কর্মের লোকেরা এসে চমৎকারভাবে কাপড় রিফু করতেন, দেখার মতো। আর দুটো অত্যন্ত প্রয়োজনীয় জিনিসের কথা বলা হয়নি। একটি হলো গরুর দুধ তখন বাড়ির দরজায় এনে দুইয়ে দেয়া হতো, খাঁটি গরুর দুধ, না মানে গরু তো খাঁটিই হয়, গরুর খাঁটি দুধ, তাতে একদম বালতি ভরে দোয়ানো হতো, দুই হাঁটুর ফাঁকে বালতি চেপে ধরে, তার মধ্যে জল মেশাবার কোনো সুযোগ ছিল না। তো এই ছিল। আর আসতো খুব ভোরে ছাগল নিয়ে আসতো, ছাগলের মানে মালকিন, এরা মহিলারাই আসতো, এসে ছাগলের দুধ মা, ছাগলের দুধ লিবি মা, এরা বিহারি, কে লিবি মা, ছাগলের দুধ লিবি। ছাগলের দুধ এক পো, গরু দুধের থেকে দাম বেশি ছিল। অনেকে জামপাতার রস মিশিয়ে খেতেন, এটি আমাশয় রোগের একটি ওষুধ হিসেবে গণ্য করা হতো সেই যুগে। আরও একজন ফেরিওয়ালা খুব ভীষণ ইম্পর্ট্যান্ট, তিনি ছুরি কাঁচি শান, এই মানুষটি আসতেন চুড়ি বিক্রি আর হারমোনিয়াম, পুরনো গ্রামোফোন, চৌমলা সব বিক্রি করার জন্য, বিক্রি এসব কেনার জন্য লোক আসতো অনেক। এছাড়া ছিলেন অদ্ভুত একটি চরিত্র, আমরা বলতাম ঘড়িবাবু। হাফ শার্ট পরা, হাতে হাজার একটা চাবি, রাস্তা দিয়ে ঝমঝম ঝমঝম করে চাবি বাজিয়ে যেতেন। আমরা শুনে অবাক হয়ে যেতাম, কি না ইনি আমাদের পাড়াতে মিত্তির বাড়িতেই ছিল, অনেক ঘড়ি ছিল, উপরে টাওয়ারে ঘড়ি ছিল। ইনি ওই 7 দিনে একবার করে এসে সব ঘড়িগুলোতে ঘড়ি চাবি দেয়া বলতো, চাবি দেয়া বা দম দিয়ে যেতেন, এবং সেই দম দিয়ে গেলে ঘড়ি আবার 7 দিন চলত। এটা সাধারণ মানুষের বাড়ির জন্য নয়। এইবার দুটি সান্ধ্যকালীন ফেরিওয়ালার কথা বলে শেষ করব। একটি বেল ফুল, বেল ফুল বিক্রি করতে আসতো, বেল ফুল রজনীগন্ধার গোরে মালা বেল ফুল।
এই যে ডাকটা মিলিয়ে যেত না, মনের মধ্যে যে কেমন করে উঠতো সে বোঝানো যায় না। আর এই বেলফুলের সঙ্গে এরা মাথার নানা রকম উপকরণ সাজবার বিক্রি করতো। নাচের মেয়েরা যে গোল চাঁদার মতো পরে সেটাও বিক্রি করতো এরা। এছাড়া গভীর রাত্রে বেরোতো মালাই বরফ। সন্ধে রাত্রে যে মালাই বরফ আসতো, তারা সাদা রঙের কুলপি, এখানে কোনো সিদ্ধি মেশানো হতো না। আর একটু বেশি রাতে আসতো সবুজ রঙের একটু মালাই বরফ, মালাই বরফ, ঠিক এই টোনে রাখতো। এর খুব কাছাকাছি দিয়ে একটা টোন আমি বলি, ফেরিওয়ালা না, বলার লোভ সামলাতে পারছি না। আমাদের এই রামরতন বোস লেন দিয়ে সোজা গিয়ে হরিপুকুরের মোড় বা ওদিকে সার্কুলার রোড পার হয়ে বাগবাজার স্ট্রিট ধরে কেওড়াতলা যাবার শর্টকাট রাস্তা ছিল। কেওড়াতলা না, কাশীমিত্রের ঘাটে যাবার শর্টকাট রাস্তা ছিল। তো ওই রাস্তা দিয়ে প্রায় মৃত শব বহনকারী মানুষেরা যেতেন এবং তাদের ডাক্তার ছিল ঠিক এরকম, হরি হরি বল, পাশাপাশি দেখুন মালাই বরফ। তো সন্ধ্যে 8, 8:30, 9টা আমরা আমাদের স্কুলের পড়া শেষ হয়ে যেত, আমরা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়তাম, আমি আর আমার ফুলদি। বাবা বাইরের অন্ধকার দক্ষিণের বারান্দায় বসে সিগারেট খেতেন আর অন্ধকারে বসে থাকতেন হাওয়া দিতে। আমাদের ওটাই ভরসা ছিল। তো একদিন ওরকম মৃতদেহ যাচ্ছে, সব বহনকারীরা, আমরা তো কেঁপে উঠলাম, জিজ্ঞেস করলাম বাবা কি যাচ্ছে? বাবা বললেন ও কিছু না, ও কিছু না, অনেকগুলো মালাই বরফ হলো একসঙ্গে বেরিয়ে পড়েছে তো তাই। বোঝার বুদ্ধি ছিল না যে অনেকগুলো মালাই বরফ হলো কেন একসঙ্গে বেরিয়ে পড়বে। এই হলো আমার রাজপথের হাঁক ডাক। আজকে এটা রাজপথের ফেরিওয়ালার হাঁক ডাকের শেষ পর্ব এটা। আমরা আগামী দিন থেকে শুরু করব রাজপথের বিনোদন বিক্রি। নমস্কার।